যুক্তরাষ্ট্রের কিছু গুরুত্বপূর্ন খবর নিয়ে ভয়েস অফ আমেরিকার ওয়াশিংটন স্টুডিও থেকে VOA60তে সবাইকে আমন্ত্রন জানাচ্ছি আমি সেলিম হোসেন। প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক দল থেকে এগিয়ে থাকা প্রার্থী হিলারী ক্লিনটন গুরুত্বপূর্ন রাজ্য আইওয়া সফরে গিয়ে শ্রমিক ইউনিয়নের পক্ষে কথা বলেছেন। প্রতিদ্বন্দ্বীদের বিপরীতে ক্লিনটনের এগিয়ে থাকার যে মাত্রা ছিল তা কমে এসেছে, আর সাম্প্রতিক জরিপে আইওয়া এবং নিউ হ্যাম্পশায়ারে ভারমন্ট সেনেটর বার্নি স্যান্ডারের সঙ্গে তা একক সংখ্যায় নেমে এসেছে। নিউইয়র্ক গভর্নর এন্ড্রু কিউমোর এক সহকারী দুই সন্ত্রাসী গোষ্ঠীর বন্দুকযুদ্ধের মধ্যে পড়ে লক্ষ্যভ্রষ্ট এক গুলিতে মারাত্মক আহত হয়েছেন। কেরি গেবি নামের ওই কর্মকর্তা নিউইয়র্ক শহরে অনুষ্ঠিত ওয়েস্ট ইন্ডিয়ান ডে প্যারেডে অংশ নেওয়ার জন্য যাওয়ার সময় গোলাগুলির মধ্যে পড়েন। গোলাগুলি এড়ানোর জন্য গেবি ও তার বন্ধু গাড়ির পেছনে লুকালেও তারা গুলিবিদ্ধ হন। ক্যালিফোর্নিয়ার সর্ববৃহৎ দাবানলে প্রায় 40,000 হেক্টর এলাকা পুড়ে গেছে। আগুন নেভানোর কাজ করতে গিয়ে এক অগ্নি নির্বাপক কর্মী আহত হয়েছেন। খরা এবং তাপমাত্রা বৃদ্ধিজনিত কারণে পশ্চিম উপকূল এবং রকি পর্বত এলাকায় বিগত কয়েক বছর ধরে স্বাভাবিকের চেয়ে দাবানল বেড়েই চলেছে। সুপ্রিয় দর্শক, VOA60তে এই ছিল আজকের খবরগুলো। আপনাদের সবাইকে সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।